পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি 3 নম্বর ব্লকের অন্তর্গত দেশপ্রাণ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র সংসদ আয়োজিত আর জি কর প্রতিবাদ মিছিলে পা মেলান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, 3 নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি বিকাশচন্দ্র বেজ, মিতা রানী সাউ, জেলা পরিষদের সদস্য ও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আবেদ আলী খান ছাত্রনেতা, ইউনিট প্রেসিডেন্ট নিমাই দাস, কাঁথি 3 নম্বর ব্লকের ছাত্র সভাপতি নিতাই দাস।
আচ্ছা উত্তমবাবু, যেটা হচ্ছে যে কাঁথি কলেজগুলো, কাঁথি বা পূর্ব মেদিনীপুরে যে সমস্ত কলেজ আছে তাদেরকে নিয়ে আপনি আজকে প্রচারে নামলেন, মূলত আর জি কর ইস্যুতে, কি বলবেন?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলার সমস্ত কলেজের গেটে আজকে বাংলার ছাত্র সমাজ আর জি কর ইস্যুতে আন্দোলনে নেমেছে। তার কারণ আমরা উপযুক্ত সিবিআই তদন্ত তাড়াতাড়ি শেষ করে দোষীদের ফাঁসির ব্যবস্থা করতে হবে, এর দাবিতে আজকে বাংলার ছাত্র সমাজ আন্দোলন নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।